যে ও আর পড়বো না এরকম, একটা আয়াত পড়বো শুধু। এখন নজর আসলো, ম্যাক্সিমাম 5 মিনিট, 4 থেকে 5 মিনিট লাগবে। কি বলছেন আল্লাহ? অভিশপ্ত শয়তান যারা আশ্রয় চায় দয়া পরম দয়াল নামে। এই পৃথিবীর জীবন তো খেল তামাশা ব্যতীত আর কিছুই নয়, এবং যারা সৎপথ অবলম্বন করে তাদের জন্য ভবিষ্যতের বাসস্থানই শ্রেয় উত্তম। ভবিষ্যতে যে বাসস্থান ওটা উত্তম। যারা আজকে সৎ কাজ করবে, সৎপথে থাকবে। তোমরা কি অনুধাবন করো না? কি অনুধাবন? হাফেজ বানায়া বেহেস্তে চলে যাবো, হরফে হরফে 10 নেকি। কারণ পার্থিব জীবন, ওই যে সূরা আলে ইমরানের 185-তে বলছে, যারা, ওরাই হলো ভাগ্যবান, যাদেরকে কিয়ামতের দিন আগুন থেকে দূরে রাখা হবে। আর পৃথিবীর জীবন হলো ছলনাময় ভোগবস্তু। নারী, বাড়ি, গাড়ি, লোভ, লালসা মানুষকে দুষ্কর্মে ডুবাইয়া দেয়। যেমন সূরা আলে ইমরানের 14-তে বলছে, নারী সম্পদ, অস্বীকৃত স্বর্ণরূপ চিহ্নিত অর্জিত ক্ষেত খামার গবাদি পশু আকর্ষণ, এই যে ঘুষ খায়, দুর্নীতি করে, এই যে রাজনীতি, পলিটিক্স করে যেগুলো, কিসের রাজনীতি, পলিটিক্স টলিটিক্স যেগুলো করে, এগুলো চোর বাটপার, ওই আমলা সামলা চোর বাটপার যেগুলো আছে, ভালো বাদ, এদের নিয়ে লুটপাট কইরা নেশা হয়ে গেছে, হঠাৎ করে একদিন মইরা জাহান্নামে চলে যাব। কিন্তু এগুলো চিন্তাই করে না জীবন। আপনার এই যে ছোট ছিলাম, লেখাপড়া করছি, চাকরি লইছি, বিয়া করছি, ছেলে মেয়ে হয়েছে, হ্যাঁ গো, বিয়ে টিয়ে দিছি, এখন আমরা তো বিদায়ের পালা। যে এই শূন্য, এই শূন্য, পোলাপাইন, পোলাপাইনের মাইয়া পোলা হইলে আর হ্যাঁগুলো তালে যন্ত্রে থাকবে, বুঝছেন? তো এই জীবনটা একটা ছলনাময় ভোগ। শয়তান এটাকে ছলনাময় করে রাখছে। 15 নম্বর, 39 নম্বর আয়াতে, মানুষের জন্য আপনি আমাকে আমার সম্মানজনক পদ থেকে পদচ্যুত করলেন, অথচ আল্লাহর আদেশ মানে নাই, সেটা স্বীকার পায় না। আমি এই পৃথিবীটারে পাপ কাজ দ্বারা সাজায় দেবো। দেন না মহিলাগুলা কেমনে সাইজা গুজা, লিপস্টিক টিপস্টিক মাইরা, মেকআপ সেকআপ কইরা, একটা বাণিজ্য আর কি। শাড়ি 100টা, 200টা, 400টা, 200 ভরি সোনা, 200 ভরি সোনা লাগায় কোথায়? শয়তানে পাইছে এগুলারে। এই জন্য পার্থিব জীবনে ছলনা বা ভোগ ব্যতীত কিছু না, ছলনা। এখান থেকে বাঁচতে হলে আল্লাহর আশ্রয় চাইতে হবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতান, হামাজাতিশ শায়তান, শয়তান উপস্থিত, শয়তানের কুমন্ত্রণা থেকে, জিন শয়তান মানুষের অনিষ্ট থেকে আল্লাহ আমরা আশ্রয় চাই। এই দোয়াগুলো পড়তে হবে। আল্লাহ আপনাদের আমাদের সকলকে এই পৃথিবীর যে ছলনা, ভোগ বিলাস, পদোন্নতি, টাকা পয়সা, লোভ লালসা ইত্যাদি থেকে হেফাজত করুক। আল্লাহ ওই সমস্ত লোকেরই আল্লাহর কাছে মর্যাদা বেশি যে বেশি সৎ। সূরা হুজুরাত, 49, 13 নম্বর আয়াত।